গোলাপ গাছে এই বর্ষাকালীন সময়ে প্রচুর পরিমাণে ফুল আসতে থাকে। এখন কি করলে শীতকালে এর থেকেও হাজার গুণ বেশি পরিমাণে ফুল আনতে পারি? যদিও বর্ষাকালে ফুলের আকার খুব একটি বড় মাপের হয় না, তবে আমাদের উদ্দেশ্য থাকে শীতকালে গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার। তার জন্য এই বর্ষাকালীন সময়ে বিশেষ করে জুলাই মাসে এমন কয়েকটি কাজ রয়েছে যা করে রাখতে পারলে শীতকালে আপনার ফুল নিয়ে আর ভাবতে হবে না। কারণ এই কাজগুলি করতে পারলে গাছগুলি বর্ষাকালীন সময়েই ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবে। তাছাড়া বেশ কিছু নতুন নতুন বেসাল শুট এসে গাছগুলিতে ব্রাঞ্চের সংখ্যা বাড়িয়ে তুলবে। গোলাপ গাছে স্বাভাবিকভাবেই নতুন ব্রাঞ্চে বেশি বেশি ফুল পাওয়া যায়। তার জন্য বর্ষাকালে সমস্ত ফুলের মায়া ত্যাগ করে এক এক করে ফুলের কুড়ি থেকে শুরু করে ফুলগুলিকে কেটে পরিষ্কার করে ফেলতে হবে। এই কাজটি করবার সময় অবশ্যই কাটার যন্ত্রটিকে কোনো কিছু দ্বারা নির্বীজকরণ করে নেবেন, যাতে গাছ জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার আর ভয় না থাকে। এইভাবে সমস্ত ফুল থেকে শুরু করে ফুলের কুড়ি এক এক করে কেটে ফেলে গাছের কোথাও কোনো শুকনো ডাল বা শুকনো পাতা আছে কিনা নজর দিয়ে খুঁজে দেখে নেবেন। রোগাক্রান্ত পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতা নজরে পড়লে গাছ থেকে তা ফেলে দেবেন। গাছটিকে পরিষ্কার করে নেবার পর মাটির দিকে খেয়াল করতে হবে। বর্ষাকালে আগাছা স্বাভাবিকভাবেই একটু বেশি হয়, তাই প্রয়োজনে প্রতিনিয়ত আগাছা ও শুকনো পাতা যাই থাক না কেন সব তুলে পরিষ্কার করে রাখতে হবে। এবার কি কি খাবার দিতে হবে? আমাদের বারো ইঞ্চি টবের জন্য তিনশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট টবের চারিপাশ দিয়ে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আর সঙ্গে দিতে হবে শুকিয়ে নেওয়া ডিমের খোসার গুঁড়ো দুই থেকে তিন চামচ। এইভাবে ছড়িয়ে দেওয়ার পর অবশ্যই এক চামচ ফুরাডন দিয়ে দেবেন, যাতে ভার্মি কম্পোস্টের মধ্যে কেঁচোর ডিম থেকে থাকলে তা সব নষ্ট হয়ে যায়। এবার কোনো কিছু দ্বারা মাটিকে উলটপালট করে মাটির সঙ্গে এইগুলিকে ভালোভাবে মিশিয়ে দেবেন। তারপর মাটিতে যদি রস না থাকে অবশ্যই কিছুটা জল দিয়ে মাটিকে ভিজিয়ে দেবেন। এই কাজটি করবার ঠিক এক সপ্তাহ বা দশ দিন পর দেবেন বারো ইঞ্চি টবের জন্য একই রকমভাবে দুই চামচ মতো হাড়ের গুঁড়ো, সঙ্গে ঠিক একই রকমভাবে দুই চামচ শিঙের কুচি, এক চামচ মতো দেবেন গুঁড়ো নিমখোল, সঙ্গে এক চামচের কিছুটা কম রাখবেন জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট গাছের নতুন বেসাল শুট আনতে অনেকটাই সাহায্য করবে। এবার ঠিক একই রকমভাবে কোনো কিছু দ্বারা মাটিকে উলটপালট করে খাবারগুলিকে মাটির সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দেবেন। গোলাপ গাছে যেহেতু প্রচুর কাঁটা থাকে, তাই কাজটি ধীর স্থিরভাবে করার চেষ্টা করবেন। এরপর আসল যে কাজটি করতে হবে, পাঁচ থেকে ছয় ঘন্টা আগে এই বাদাম খোল এক লিটার জলের মধ্যে পঁচিশ থেকে তিরিশ গ্রাম ভিজিয়ে রাখবেন। এই বাদাম খোলের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম সমস্ত উপাদানই রয়েছে, যা মাটির সঙ্গে মেশার পরে এই সমস্ত মৌলগুলির কার্যক্ষমতা আরও বাড়িয়ে তোলে। এইভাবে যখন জলের মধ্যে একদম নরম হয়ে যাবে তখন কিছু দ্বারা নাড়িয়ে চাড়িয়ে চার লিটার ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে নেবেন। তারপর এই জল পরিমাণ মতো নিয়ে মাটিকে ভিজিয়ে দেবেন। এতে গাছ ভেতর থেকে হয়ে উঠবে শক্তিশালী, আসবে নতুন নতুন বেসাল শুট সহ প্রচুর শাখা পোশাখা, যা থেকে শীতকালে হাজার হাজার ফুল পাবেন। এই বর্ষাকালে কোনোভাবেই সর্ষের খোল ভেজানো জল বা গুঁড়ো সর্ষের খোল ব্যবহার করা যাবে না, কারণ শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে। গোলাপ গাছে রোগ পোকার আক্রমণ যেহেতু তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকে, তার জন্য নিয়মিতভাবে দশ দিন অন্তর অন্তর সুপার সোনাটা, কনফিডর, কাকা, এক্সপ্রিমো কিংবা জাইথ্রিন টেন ঘুরিয়ে ফিরিয়ে এক লিটার জলে এক চামচ মিশিয়ে সঙ্গে দেড় গ্রাম পাউন্ড অথবা পাঁচতারা মিশিয়ে তার সঙ্গে যে কোনো হ্যান্ড ওয়াশ এক চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর স্প্রে বোতলে ভরে গাছে স্প্রে করে রাখবেন। এইভাবে এই কাজটি করে রাখতে পারলে গাছে সহজে রোগ পোকা আক্রমণ করতে পারবে না। তার পাশাপাশি যে কোনো একটি ফাঙ্গিসাইড এই বর্ষাকালীন সময়ে টানা বৃষ্টি হলে বৃষ্টি থেমে যাওয়ার পর সূর্যের আলোর উপস্থিতিতে এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করে রাখবেন। এছাড়া নিয়মিতভাবে দশ দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, তাহলে গাছগুলি থাকবে সুস্থ স্বাভাবিক। প্রচুর প্রচুর নতুন নতুন বেসাল শুট গাছে আসবে, যা থেকে আপনারা আপনাদের গোলাপ গাছগুলিতে শীতের মরশুমে হাজার হাজার ফুল পাবেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।